কই রে,
এই তো
কি করছিস একা একা উপরে? হ্যাঁ আরে কালকে কেমন ঝড় হয়েছে বল? এখনো তো বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, ওই ঝিরি
তোর হাতে কি ওটা?
বাবুল ফোলাচ্ছি, বাবুল ফোলাচ্ছি।
কি বাবুল ফোলাচ্ছিস?
এটা হা হাওয়া হাওয়া।
এখনো তো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, এখনো বৃষ্টি হচ্ছে।
কালকে সারা রাত ধরে মারাত্মক ঝড় হয়েছে। হ্যাঁ তো এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
জলটা, নদীর জলটা দেখলেই তো বোঝা যায়।
বিড়ালটা ভিজে গেছে, আমাদের ম্যাওপুসি ভিজে গেছে পুরো। ওই যাচ্ছে, ওই যে
কোনটা মা? কি কোনটা?
এই আমড়া গাছটা পড়ে গেছে, মাটিটা উবড়ে গেছে পুরো, পুরো আমড়া গাছটা পড়ে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই তো ঝড়ে।
একদম। এটা সোজা ছিল আমড়া গাছটা, পুরো একদম কাত হয়ে গেছে। ওয়েদারটা কেটেছে, আস্তে আস্তে কাটবে, হাওয়াটা আছে।
এখনো মেঘ করছে, পশ্চিম দিকে মেঘ করছে,
হ্যাঁ এই তো পশ্চিম দিকে, এইদিকে তো
মেঘ করছে দেখো না।
মেঘ তো হবেই,
আর বলছে যে একটা আমার মায়ের ফোনে মেসেজ এলো, ভোরবেলা সাড়ে চারটে অবধি বৃষ্টি হবে, ঝড় হবে।
হয়েছে তো, এখনো হয়েছে। এটা ঝোড়ো হাওয়া দিচ্ছে এখন, চারিদিকে পুরো জলে জল।
আর যদি শীতকালে এখানে বসতাম তা শীত করতো।
হুম, এমনি এক ভাই বসে থাকলে হাওয়া ঠান্ডা লাগবে।
হ্যাঁ, তলায় চাদর দিয়ে মুড়িয়ে একটু গরম চা।
পোস্টের আলো জ্বলে গেছে।
হ্যাঁ, পাঁচটা পাঁচ সাড়ে পাঁচটা বা পাঁচটা তো বেজে গেল।
কালকেও এরম সারাক্ষণ গেল, আজকেও পুরো যাচ্ছে সকাল থেকে। কালকে ঝড়টা ভালোই হয়েছে,
দেখুন দেখুন দেখুন, ছাদে দাঁড়াতে পারবেন না।
দাঁড়ানো যাচ্ছে না। কালকেও সারা রাত হয়েছে, আজকেও। কেমন গাছগুলো নড়ছে দেখ, বুঝলিস?
হ্যাঁ বলো তো, হাওয়াটা কোত্থেকে আসছে?
আমি ফু দিয়েছিলাম না সেই দিন,
না হাওয়াটা কবে?
সেদিন ফু দিয়েছিলাম, সেই ফুটা থেকে হাওয়াটা আসছে। এই তো সেদিন বিকেলবেলা আমি ফু দিলাম, সেই হাওয়াটা ঘুরছে আকাশে।
না, বাতাস থেকে হাওয়া দিচ্ছে। ভালো কথা বলে বায়ু।
আমি ফু দিয়েছিলাম, এরমভাবে ফু দিয়েছি, সেই হাওয়াটা চলছে।
ওইটা আমি ফোলাচ্ছিলাম বসে বসে।
তো ঘুম হয়েছে?
হ্যাঁ
এটা কি হয় এটা?
বাবুল হয়
দেখি ছাড়,
না, আমি বড় করতে পারি না। হ্যাঁ, উপরে চলে গেল।
আর অনেকগুলো ছাড় দেখি। কই হলো না তো।
না, এটা হাওয়াটার জন্য ঘুরছে তারা।
ছাড় দেখি, ভালো করে আস্তে আস্তে ছাড় দেখি।
কোথায় ছাড়বো? না, হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য হাওয়ার জন্য হচ্ছে না, ওদিকে চলে যাচ্ছে।
হাওয়া দিক না,
দাঁড়াও,
কেন হাওয়ায় হবে না? ওই ওইখানে চলে গেছে, এই আসছে, এই যা, এই যাচ্ছে, এই যা উড়ে, ওই তো রে আছে রে অনেকখানি।
কোথায়?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কলা গাছের মাথায়, ওই দেখ সব পুকুরে যাচ্ছে, ওই দেখ উড়ে উড়ে এখনো পুকুরেরটা ওইখানে একটা এখনো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওই হ্যাঁ
ওই দেখ ওইদের রিমেদের বাড়ির ওই দিক দিয়ে উঠছে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ উঠছে, এই দেখ ওই দেখ যাচ্ছে, দেখছিস এখনো দেখতে পেয়েছিস?
হ্যাঁ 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 হ্যাঁ। দাঁড়া, আরেকটা খুলে।
ওই দেখ ওই দিকে চলে গেল, আম গাছের ওই দিকে।
হ্যাঁ আমি আরেকটা খুলে। এই
ওটা ফেটে গেল। আস্তে অনেক ছেড়ে দে, অনেক ছেড়ে দে, একটা নয় অনেকগুলো ছেড়ে দে। দেখ এটা কোথায় যাবে, দেখ অনেক দূর চলে যাবে।
তারা হচ্ছে না, আমি এটা মেশাই তারে যেন থেকে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ ওই দেখ যাচ্ছে যাচ্ছে, ওই দেখ যাচ্ছে, দেখেছিস যাচ্ছে কিন্তু এখনো।
হ্যাঁ
দেখ শুধু অনেকগুলো ছাড়, অনেকগুলো।
এবার খুলে।
হ্যাঁ দেখ এবার এইগুলো কত যাবে দেখ, এগুলো কিন্তু কিচ্ছু হবে না, দেখ সব উড়বে, দেখ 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 বিলবিল বিলবিল করছে, ওই দেখ ওইদিকে দেখ এবার সব উড়বে।
আর পুকুর ধারের দিকে চলে গেল।
হ্যাঁ ওই তো ফাটছে না, ওই দেখ কত উড়ছে দেখ জলের ওপরে, দেখেছিস? ওই দেখ, না না এই দিকেরগুলো দেখা তো ছাড়, সব পিলপিল পিল দে, বেশি বেশি করে ছাড় ছাড়।
একটা এদিকে, একটা এদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় যাচ্ছে এরা?
ওই দেখ না সব পুকুরে উড়ছে, ওই দেখ ওই দেখ
ই ও একটা ছাদ চলে গেল।
ফাটছে না কিন্তু সব উড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই তলায় চলে যাচ্ছে তো।
না ওই তো পুকুরে যাচ্ছে, দেখ পুকুরে যাচ্ছে। হুম চ চা খেয়ে নি, চলো আমাদের চা হয়ে গেছে।
হুম
হয়ে গেছে চা, ফুটছে এখন চা টকবক টকবক করে।
হ্যাঁ এই দিলে
হয়ে গেছে চা।
পড়ছে বৃষ্টি এখন, বৃষ্টি।
হ্যাঁ পড়ে যাচ্ছে এখন,
হুম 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 হুম
পড়ছে এখন।
চা খাবি?
কি তুই চা খাবি?
বসে আছি তো।
চা খাবি একটু?
তুই চা খাবি?
ম্যাগি করতাম ম্যাগি।
এখন ম্যাগি পরে চা খাই একটুখানি, বর্ষা বর্ষা হলো।
এখন ম্যাগি কেন? ম্যাগি পরে, এখন চাটা খা একটু। আজকে বর্ষা বর্ষা ওয়েদার, একটু চা খেলে অসুবিধা নেই।
এই কাপে দেবো, এই কাপে, ছোটো কাপে।
হ্যাঁ এই এই
হ্যাঁ ওকে ছোটো কাপে দাও, ওই কাগজের কাপে। চা চলে এসছে, এই যে আমার চা। ও তুই কি চা খাবি? এটা তোর চা ছোট্ট কাপে?
হুম হুম
হ্যাঁ কি দিয়ে খাবে ও?
মেরি বিস্কুট
মেরি বিস্কুট দিয়ে।
আছে? মেরি বিস্কুট আছে মনে হয়, দুটো।
কটা আছে?
না
আজকে শুধু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে চা হচ্ছে, ঠিক আছে, অন্যদিন কিন্তু নয়।
আরে আর দেবো একটা?
আর দেবে?
না
কেন
কত কি নিয়ে বসেছো গো? এটা কি?
খিদে পেয়েছে।
এটা একটা বাসনা, ওটা প্যাটিস, হাতে কেক।
বাসনা, প্যাটিস, এটা কেক।
হ্যাঁ এত কিছু দিয়ে চা খাবে?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে তো,
চা খেতে মানুষ এত কিছু নেয়? হ্যাঁ এত কিছু দিয়ে কেউ চা খায়? হ্যাঁ আর তুইও তো তাই, তিনটে বিস্কুট, পাঁচটা কেক খেয়েছিস তো?
খিদে পেয়েছে বল।
হ্যাঁ
আমার খিদে পেয়েছিল, কি করবো? খিদে খিদে পেলে
আমাদের চা খাওয়া হয়ে গেছে।
খেতেই হবে।
খেতেই হবে, খিদে পেলে খেতেই হবে, খালি পেটে থাকলে হয় না।
তা বলে এরম ভাবে
হুম
হ্যাঁ আবার কি নেবো?
হুম
নিয়ে নেবো।
না কেন? তুই তো খেয়ে এই করে শরীর খারাপ হয়, খেয়েছিস তো? চলো চা খেয়ে নি, টাটা, বাই বাই, আজের মতো গুড বাই।
হুম।